আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কুরবানী তো নিজ হাতে বা নিজের উপস্থিতিতে করা উত্তম। নিজ এলাকায় গরিব মিসকিন বা আত্মীয় স্বজনকে দান করা তুলনামূলকভাবে ভালো। তারপরও আপনারা সবার জন্য কোরবানি প্রজেক্টের মাধ্যমে কোরবানি করতে উদ্বুদ্ধ করছেন কেন? এমডি রাসেল হোসেন লিখেছেন, মোবাইলে কোরআন তেলাওয়াত শুনতে শুনতে কি তাসবিহ পড়া যাবে? এমডি বাবলু মোল্লা লিখেছেন, ইমাম সাহেব নির্দিষ্ট সময়ের চেয়ে একটু দেরিতে আসেন, এই সময় দেরি না করে কেউ কি নামাজের ইমামতি করতে পারবে নাকি অপেক্ষা করবে? সালমান অপটিক্স AID থেকে আপনি লিখেছেন, ব্যবসায় বদনজর লাগলে করণীয় কি? রফিকুল ইসলাম লিখেছেন, আমি প্রায় সময় আমার দুই ছেলেকে নিয়ে বাসায় নামাজ পড়ি। আমার এক ছেলের বয়স 10 বছর, অন্য ছেলের 8 বছর। এতে কি জামাতে নামাজ আদায়ের সওয়াব হবে নাকি আমাকে মসজিদে গিয়েই সালাত আদায় করা উচিত? মারুফ খান লিখেছেন, আমি মজা করে এক জ্যোতিষীর কাছে হাত দেখাই, জ্যোতিষীর কথা আমার মনে তৎক্ষণাৎ কিছু প্রভাব ফেলে, এতে কি আমার ইমান চলে গেছে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। যেহেতু নিজ হাতে কোরবানি করা উত্তম, অতএব কোনো ব্যক্তি নিজের পশু নিজে কিনে সেটিকে লালন পালন করে তার সাথে একটা মায়া তৈরি হবে, তারপর তো নিজ হাতে কোরবানি করতে পারে, সেটা ভালো হয়। আস-সুন্নাহ ফাউন্ডেশনের সবার জন্য কোরবানি এই প্রজেক্টটি মূলত তাদের জন্য যারা নিজের হাতে কোরবানি করতে পারছেন না, অথবা নিজে হাতে কোরবানি করলেও তিনি একটা কোরবানি করছেন নিজে হাতে, আরেকটা হয়তো অন্য কারোর মাধ্যমে করাবেন, সেরকমটি যদি করতে চান তাদের জন্য। প্রবাসে অনেকে আছেন যারা কোরবানি নিজেরটা নিজে করতে পারছেন না, এমন জায়গা থাকেন যে তাদের ওই সমস্ত জায়গায় কোরবানি চাইলেই যে কেউ যেখানে সেখানে বা যখন তখন করতে পারে না। গ্রোসারি শপের মাধ্যমে তারা গোশত কিনতে হয়, পশু কিনে আসলে গোশত কেনার সুযোগ তাদের অনেকেরই থাকে না, সরি জবাই করার সুযোগ তাদের থাকে না। তো তাদের জন্য মূলত এই প্রজেক্টটি। এর বাইরে আমাদের যে সমস্ত ভাইয়েরা নিজেদের কোরবানি একাধিক কোরবানি করেন, একটা নিজে করলেন আরেকটা তিনি গরিব দুঃখীদের জন্য বিভিন্ন অঞ্চলে কোরবানি করে তার গোশত বিতরণ করতে চান, তাদের পক্ষ থেকে আমরা কোরবানি অ্যারেঞ্জ করে থাকি। এর বাইরে শহরে যারা কোরবানি করছেন, কোরবানি করার পাশাপাশি তারা কোরবানির গোশত অভাবী মানুষদেরকে যদি পৌঁছে দিতে চান, নিজের কোরবানি থেকে গোশত পৌঁছে দেওয়ার জন্য আমরা শহরে, বিশেষ করে ঢাকায় কোরবানির গোশত কালেক্ট করার ব্যবস্থা রাখছি বিভিন্ন বুথের মাধ্যমে। সেখানে তারা অংশগ্রহণ করতে পারেন এবং তাদের গোশতগুলো আমরা প্রত্যন্ত অঞ্চলে ফ্রোজেন গাড়ির মাধ্যমে পৌঁছে দিচ্ছি। এটিও একটা সুযোগ রয়েছে আমাদের প্রজেক্টে অংশগ্রহণ করার। এমডি রাসেল হোসেন লিখেছেন, মোবাইলে কোরআন তেলাওয়াত শুনতে শুনতে কি তাসবিহ পড়া যাবে? কোরআন কারীমের তেলাওয়াত যখন আমরা শুনবো তখন খুব মনোযোগের সাথে শোনা উচিত, তখন আসলে মুখে তাসবিহ পড়া উচিত নয়। কারণ কোরআন কারীমের তেলাওয়াত যখন আমরা শুনবো তখন আমাদের আচরণ কেমন হবে বা আমরা কিভাবে শুনবো সে সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন তেলাওয়াত করা হবে তখন তোমরা মনোযোগ সহকারে শুনবে এবং চুপ থাকবে। এখানে কিন্তু দুটি নির্দেশ আল্লাহ তাআলা করেছেন, একটা হলো ফাসতামিউ আর একটা হলো আনসিতু। তোমরা মনোযোগ সহকারে শুনবে কোরআন যখন তেলাওয়াত করা হবে তখন, এবং তোমরা সেই কোরআন কারীমের তেলাওয়াতকে শোনার সময় তোমরা নীরবতা অবলম্বন করবে। এজন্য দুইটা জিনিস আমাদের লক্ষ্য রাখা উচিত, একটা হলো নীরবতা অবলম্বন করা, একটা হলো যে মনোযোগ সহকারে শ্রবণ করা। এজন্য এই সময় তাসবিহ তেলাওয়াত করা উচিত নয়। এমডি বাবলু মোল্লা লিখেছেন, ইমাম সাহেব নির্দিষ্ট সময়ের চেয়ে একটু দেরিতে আসেন, এই সময় দেরি না করে কেউ কি নামাজের ইমামতি করতে পারবে নাকি অপেক্ষা করবে? ইমাম তিনি যদি মাঝে মধ্যে বা হঠাৎ এরকম করেন যে তার একটু দেরি হচ্ছে, তাহলে সেক্ষেত্রে ইমামের জন্য অপেক্ষা করাটাই হলো সুন্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন এশার সালাত আদায় করতে আসতে তার একটু বিলম্ব হয়েছে। এর মধ্যে সাহাবীদের অনেকে মসজিদে নববীতে শুয়ে পড়েছেন, অনেকে ঘুমিয়ে পড়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পর সবাই আবার প্রস্তুত হয়ে সালাতে শামিল হয়েছেন। এই জন্য ইমাম সাহেবের যদি কখনো দেরি হয়, সাধারণত 1 মিনিট, 2 মিনিট, 4 মিনিট এর বেশি দেরি হয় না। যদি এরকম কালে ভদ্রে কখনো দেরি হয় তাহলে সেক্ষেত্রে ইমাম সাহেবের জন্য অপেক্ষা করাটাই হলো সুন্নাহ। আমরা যথাসম্ভব চেষ্টা করব ইমাম সাহেবের জন্য অপেক্ষা করার। আর যদি প্রায় এরকম করেন তাহলে সেক্ষেত্রে ইমাম সাহেবকে সতর্ক করা যেতে পারে, সাবধান করা যেতে পারে, ইমাম সাহেবকে বলা যেতে পারে যে এটি মুসল্লিদের কষ্টের কারণ হয়। সেটুকুই ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আশা করি যথেষ্ট হবে তার সংশোধনের জন্য। তারপরে যদি তিনি নিয়মিত এরকম করতে থাকেন তাহলে কর্তৃপক্ষ চাইলে সেই ইমাম যার টাইম জ্ঞান নাই বা তিনি এরকম নিয়মিত দেরি করেন তাতে মানুষের অসুবিধা হয়, তাহলে সেক্ষেত্রে তার বিকল্প কোনো ব্যক্তিকে নিয়োগ দিতে পারেন। সালমান অপটিক্স AID থেকে আপনি লিখেছেন, ব্যবসায় বদনজর লাগলে করণীয় কি? ব্যবসায় বদনজর যদি লাগে তাহলে সেক্ষেত্রে যেই ব্যক্তির বদনজর লেগেছে মনে হয় বা যাদের বদনজর লেগেছে মনে হয় তাদের কাছ থেকে পানি পড়া নিয়ে বা তাদের অজু করা, হাত মুখ ধোয়া পানি নিয়ে ওই ব্যবসা প্রতিষ্ঠানে ছিটিয়ে দেওয়া বা ওখানে যদি সম্ভব হয় ফ্লোর ইত্যাদি ধুয়ে ফেলা, এরকম যদি করার সুযোগ থাকে তাহলে সেটা করবেন। এবং এর বাইরে এমনিতে বদনজর যেন না লাগে সেজন্য মাশাআল্লাহ তাবারাকাল্লাহ জাতীয় জিনিস লিখে রাখা যেতে পারে, কেউ যেন এগুলো দেখার পর মাশাআল্লাহ তাবারাকাল্লাহ পড়ে। আর কেউ যদি আশ্চর্য হয় ব্যবসার উন্নতি দেখে, অগ্রগতি দেখে, ভালো কিছু দেখে, তাহলে তাকে দিয়ে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ বলানো যেতে পারে। এগুলো বললে সাধারণত আর বদনজর লাগে না। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের মাঝামাঝি পর্যায়ে চলে এসেছি। সময় হয়েছে ছোট্ট একটি বিরতিতে যাওয়ার। বিরতির পর আবারও ফিরে আসছি শরীর সমাধান অনুষ্ঠানে। আশা করছি আমাদের সঙ্গেই থাকবেন ইনশাআল্লাহ তাআলা। রফিকুল ইসলাম লিখেছেন, আমি প্রায় সময় আমার দুই ছেলেকে নিয়ে বাসায় নামাজ পড়ি। আমার এক ছেলের বয়স 10 বছর, অন্য ছেলের 8 বছর। এতে কি জামাতে নামাজ আদায়ের সওয়াব হবে নাকি আমাকে মসজিদে গিয়েই সালাত আদায় করা উচিত? ভাই রফিকুল ইসলাম, মসজিদে গিয়ে সালাত আদায় করা উচিত আপনার, কারণ একজন সাহাবী থেকে একটা আসার বর্ণিত হয়েছে, লা সালাতা লিজারিল মসজিদে ইল্লা ফিল মসজিদ, মসজিদে যিনি প্রতিবেশী হবেন তার নামাজ হবে না মসজিদে গিয়ে নামাজ আদায় না করলে। তো এই জন্য আপনার মসজিদে গিয়ে সালাত আদায় করা উচিত এবং বাপ বেটা উভয়েরই এক্ষেত্রে আন্তরিক হওয়া উচিত যে মসজিদে গিয়ে সালাত আদায় করবেন, কারণ সমাজের অন্যান্য মানুষের সাথে জামাত আদায় করা, সালাত আদায় করা, এটাই জামাতের উদ্দেশ্য। অতএব বাসায় সালাত আদায় করাটা সে উদ্দেশ্যকে পূরণ করে না। তবে কখনো জামাত মিস হয়ে গেছে, তখন এক একে না পড়ে অবশ্যই বাপ বেটা জামাতের সাথে সালাত আদায় করবেন, বা মসজিদ এত দূরে যে সেখানে যাওয়াটা দুঃসাধ্য, কষ্টসাধ্য, সেক্ষেত্রে আপনি বাসায় সালাত আদায় করলেন, এটি জায়েজ হতে পারে। কিন্তু সাধারণত মসজিদে গিয়ে আমাদের জামাতের সাথে সালাত আদায় করার চেষ্টা করা উচিত। মারুফ খান লিখেছেন, আমি মজা করে এক জ্যোতিষীর কাছে হাত দেখাই, জ্যোতিষীর কথা আমার মনে তৎক্ষণাৎ কিছু প্রভাব ফেলে, এতে কি আমার ঈমান চলে গেছে? আল্লাহ মাফ করুন, আপনি যদি জানেন যে তার কথা বিশ্বাস করা ঈমান পরিপন্থী, তাহলে সেক্ষেত্রে আপনার সেখানে যাওয়া এবং দুষ্টুমি করে হলেও মজা করে হলেও তার কাছে হাত দেখানো, এই কাজগুলো আপনার অন্যায় হয়েছে, এর জন্য আপনার আল্লাহর কাছে তওবা করতে হবে। এবং আপনি যদি তার কথায় বিশ্বাস করেন এবং তার কথার উপর আস্থা রাখেন, তাহলে সেক্ষেত্রে ঈমান চলে যাওয়ার মতো কাজ হয়েছে, আল্লাহ মাফ করুক। আপনার তওবা করলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা মাফ করবেন আপনাকে। আর যদি শুধুমাত্র জাস্ট তাৎক্ষণিক প্রভাবিত হয়েছেন, আপনি তার কথা পরিপূর্ণ বিশ্বাস করেননি, তাহলে হয়তো ঈমান যায়নি, কিন্তু ঈমান যাওয়ার উপক্রম হয়েছে এবং ঈমানের জন্য ক্ষতিকর একটি পর্যায়ে আপনি চলে গেছেন। বিধায় এই জায়গা থেকে আপনাকে ফিরে আসতে হবে তওবা নাসুহার মাধ্যমে। জীবনে কখনো দুষ্টুমি এই ধরনের বিষয় নিয়ে করতে হয় না। মানুষের ঈমান নিয়ে দুষ্টুমি বা ঈমানের সাথে টানাটানি, ঈমান টানাটানি পড়তে পড়তে পারে, এরকম বিষয় নিয়ে মানুষ আসলে দুষ্টামি করতে পারে না, যদি সে ঈমানের মর্ম বুঝে থাকে। আল্লাহর কাছে পরিপূর্ণভাবে ইস্তেগফার করা উচিত খাঁটি অন্তরে।